হ্যালো বন্ধুরা, সবাইকে স্বাগত আমাদের চ্যানেল TOP LATEST NEWS। সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। প্রতিদিনের মতো আমি চলে এসেছি সোনা এবং রূপোর দামের কারেন্ট আপডেট নিয়ে। আজকে দিনে চলুন দেখে নেওয়া যাক, আজকে দিনে রেট চার্টে চলুন দেখে নিই সোনা এবং রূপোর দাম কত চলছে। আজকে দিনে বাইশ ক্যারেটের হলমার্ক গহনা সোনা, চব্বিশ ক্যারেটের পাকা সোনা, আঠেরো ক্যারেট এবং রূপোর দাম কত চলছে। আজকে দিনে কেউ যদি মনে করেন যে সোনা বিক্রি করবেন তাহলে কত দাম পাবেন তাও জানবো। তো দেরি না করে চলুন শুরু করা যাক। সোনার দামে এবার স্বস্তি মিলেছে কিন্তু গ্রাহকদের। এপ্রিল মাসের শেষে দাম কমতে দেখা গিয়েছিল সোনার, তবে এবার তার থেকে আরও খানিকটা কমে গেল সোনার দাম। মে মাসের শুরুতেই কিন্তু আজকে রাজ্য জুড়ে কত চলছে সোনার দাম চলুন দেখে নেওয়া যাক রেট চার্টে। আজকে দিনে সোনা কিনতে গেলে কতটা খরচ হবে চলুন দেখে নেওয়া যাক। আর বলে রাখি, প্রত্যেক দিনই যেহেতু সোনা এবং রূপোর দাম ওঠানামা করে, সেজন্য যখনই দোকানে কিনতে যাবেন আজকের দিনে রাজ্য জুড়ে কত চলছে সোনা এবং রূপোর দাম যাচাই করে তবেই যাবেন, তাহলে কোনো অসুবিধার মধ্যে পড়তে হবে না, ঠিক দামে ঠিক জিনিসটা আপনারা কিনতে পারবেন। তো দেরি না করে চলুন শুরু করা যাক। আজকে দিনে এক গ্রাম রূপোর দাম আশি টাকা, দশ গ্রাম রূপোর দাম আটশো টাকা, এক কেজি রূপোর দাম আশি হাজার পাঁচশো আটান্ন টাকা। আজকে দিনে আঠেরো ক্যারেটের এক গ্রাম সোনার দাম হচ্ছে তিন শতাংশ জিএসটি ছাড়া পাঁচ হাজার পাঁচশো একান্ন টাকা, আট গ্রামের দাম চুয়াল্লিশ হাজার চারশো আট টাকা, আঠেরো ক্যারেটের দশ গ্রামের দাম পঞ্চান্ন হাজার পাঁচশো দশ টাকা, এক ভরির দাম চৌষট্টি হাজার সাতশো পঁয়তাল্লিশ টাকা, তিন শতাংশ জিএসটি ছাড়া এখানে দাম ধরা হয়েছে। এবার চলুন দেখে নেওয়া যাক বাইশ ক্যারেটের হলমার্ক গহনা সোনা। আজকে দিনে বাইশ ক্যারেটের হলমার্ক গহনা সোনার এক গ্রামের দাম ছ হাজার সাতশো পঁচাশি টাকা, আট গ্রামের দাম চুয়ান্ন হাজার দুশো আশি টাকা। আজকের দিনে বাইশ ক্যারেটের হলমার্ক গহনা সোনার দশ গ্রামের দাম সাতষট্টি হাজার আটশো পঞ্চাশ টাকা, এক ভরির দাম উনআশি হাজার একশো আটত্রিশ টাকা, তিন শতাংশ জিএসটি ছাড়া। এবার চলুন দেখে নেওয়া যাক চব্বিশ ক্যারেটের পাকা সোনার দাম কতটা পরিবর্তন হলো। তার আগে বলে দিই, আজকের দিনে যদি কেউ বাইশ ক্যারেটের হলমার্ক গহনা সোনা বিক্রি করতে যান তাহলে কত দাম পাবেন। আজকের দিনে বাইশ ক্যারেটের হলমার্ক গহনা সোনা বিক্রি করতে গেলে এক গ্রামের জন্য দাম পাবেন ছ হাজার পাঁচশো চোদ্দ টাকা। এবার চলে আসছি চব্বিশ ক্যারেটের সোনার দামের দিকে। আজকের দিনে চব্বিশ ক্যারেটের পাকা সোনার এক গ্রামের দাম তিন শতাংশ জিএসটি ছাড়া সাত হাজার একশো চব্বিশ টাকা, আট গ্রামের দাম ছাপ্পান্ন হাজার নশো বিরানব্বই টাকা, চব্বিশ ক্যারেটের পাকা সোনার দশ গ্রামের দাম একাত্তর হাজার দুশো চল্লিশ টাকা, চব্বিশ ক্যারেটের পাকা সোনার এক ভরির দাম তিরাশি হাজার বিরানব্বই টাকা। এখানে যে সোনা এবং রূপোর দামের কথা বলা হয়েছে এটা কিন্তু তিন শতাংশ জিএসটি ছাড়া দাম ধরা হয়েছে। তো বন্ধুরা, আশা করছি আজকে এই ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যারা প্রথমবার ভিডিওটা দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এরকমই সোনা এবং রূপোর দামের প্রতিদিনের আপডেট পাওয়ার জন্য। আর ভিডিওটা লাইক শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। শেষ পর্যন্ত থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।